১৯৯৯ সালের ৩ মে পাকিস্তান ভারতের বিরুদ্ধে একটি গুপ্ত সেনা অভিযান শুরু করে, যার নাম ছিল অপারেশন বদর। পরিকল্পনা অনুযায়ী পাকিস্তানের নর্থ লাইট ইনফ্যান্ট্রি রেজিমেন্টের বেশ কিছু সৈন্য লাইন অব কন্ট্রোল পার হয়ে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ছদ্মবেশে ঢুকে যায়। তাদের লক্ষ্য কার্গিলে অবস্থিত ভারতীয় সেনাপোস্ট দখল করে কাশ্মীর আর লাদাখের মধ্যে সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া। এ লক্ষ্য অর্জনের জন্য সুউচ্চ পাহাড়ের উপর অবস্থিত ভারতীয় সেনাপোস্ট দখল করে সেখানে হেভি আর্টিলারি স্থাপন করতে হবে। এটা করতে পারলে সম্পূর্ণ শ্রীনগর হাইওয়ে পাকিস্তান এ পোস্ট থেকেই নিয়ন্ত্রণ করতে পারবে। এর ফলে ভারতের অংশ থেকে সিয়াচিন গ্লেশিয়ারে সাপ্লাই লাইন বন্ধ হয়ে যাবে। আর সাপ্লাই লাইন বন্ধ হয়ে গেলে ভারত সিয়াচিন গ্লেশিয়ার থেকে সেনা সরিয়ে নিতে বাধ্য হবে। পরিকল্পনা অনুযায়ী ছদ্মবেশে প্রবেশ করা পাকিস্তানি বাহিনী কার্গিলে অবস্থিত বেশ কিছু ভারতীয় সেনা পোস্টে অতর্কিত আক্রমণ চালিয়ে পোস্টগুলো নিজেদের দখলে নিয়ে নেয়। কার্গিলের এ পোস্টগুলো উঁচু পাহাড়ের উপর কৌশলগতভাবে শক্ত অবস্থানে তৈরি করা। প্রত্যেকটা পোস্টে অবস্থান নেওয়া পাকিস্তানি সৈন্যদের কাঁধে রেখে গুলি করার মতো স্টিঙ্গার আর আনজা মিসাইল দেওয়া হয়। এছাড়াও দেওয়া হয় অ্যান্টি এয়ারক্রাফট গান, লাইট আর হেভি দুই রকমের মেশিন গান আর পর্যাপ্ত পরিমাণ গ্রেনেড। আক্রমণের খবর পাওয়ার সাথে সাথেই ভারত পোস্টগুলো উদ্ধার করার জন্য অপারেশন বিজয় শুরু করে। অপারেশন বিজয় সফল করার জন্য তৎকালীন ভারতীয় সেনাপ্রধান জেনারেল ভেদ মালিক ২ লাখ সৈন্যের একটা বিশাল সেনাবহর একত্র করে। এই বহর রওনা হয় কার্গিলের উদ্দেশ্যে। সরাসরি সম্মুখ আক্রমণ করার পরিবর্তে ভারত প্রথমে বিমান হামলা চালানোর সিদ্ধান্ত নেয় পোস্টগুলোতে। পরিকল্পনা অনুযায়ী ২৪ মে ভারতের শ্রীনগর ঘাঁটি থেকে মিগ-27 আর মিগ-21 যুদ্ধবিমান উড়ে গিয়ে পাকিস্তান সেনা ঘাঁটিগুলোতে বিমান হামলা চালায়। কিন্তু এ পোস্টগুলো পাহাড়ের সাথে মিশিয়ে এমনভাবে তৈরি করা যাতে বিমান হামলার সময় শত্রু লক্ষ্যই ঠিকভাবে বুঝতে না পারে। এ কারণে মিগ-27 আর 21 লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়। উল্টো ২৭ মেতে আওয়ান্তিপুর বিমান ঘাঁটি থেকে উড়ে আসা একটি মিগ-21 বিমান পাকিস্তানি সৈন্যরা অ্যান্টি এয়ারক্রাফট গান দিয়ে গুলি করে ভূপাতিত করে। বিমান হামলা করে পাকিস্তানি বাহিনীকে কাবু করতে না পেরে ৬ জুন ভারতীয় সেনাবাহিনীর সম্মুখ আক্রমণ চালানোর সিদ্ধান্ত নেয়। বোফোর্স ১৫৫ মিলিমিটার হেভি আর্টিলারি গান ব্যবহার করে পাকিস্তান দখলকৃত পোস্টগুলোতে ভারত বৃষ্টির মতো কামানের গোলা বর্ষণ করতে থাকে। ৩ দিনের মধ্যে তারা দুটি সেনা পোস্ট পুনরুদ্ধার করতে সক্ষম হয়। এ দুটি পোস্ট দখল করার ফলে ভারতীয় বাহিনীর সামনে কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ তোলোলিং পোস্ট ছিনিয়ে নেওয়ার সুযোগ চলে আসে। তোলোলিং পোস্ট দুই পক্ষের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখান থেকে পুরো শ্রীনগর হাইওয়ে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা যায়।
১২ জুন ভোর হওয়ার কিছুক্ষণ আগে ভারত সেনাবাহিনীর ১০ জনের একটি স্কোয়াড তোলোলিং পোস্টে আক্রমণ চালায়। তাদের লক্ষ্য ছিল রাতের অন্ধকারে নিজেদের লুকিয়ে পোস্টের যতটা সম্ভব কাছাকাছি চলে আসা, তারপর ভালোভাবে কভার নিয়ে হেভি মেশিন গান বসিয়ে পোস্টে আক্রমণ চালানো। কিন্তু পোস্টের কাছাকাছি গিয়ে পজিশন নেওয়ার আগেই তারা পাকিস্তানি সেনাবাহিনীর কাছে ধরা পড়ে যায়। আগে থেকে স্থাপিত লাইট মেশিন গান দিয়ে পাকিস্তানি সৈন্যরা তীব্র গুলি বর্ষণ করে ভারতীয় সৈন্যদের উপর। বেশ কয়েকজন নিহত হয়, বাকিরা পিছু হটতে বাধ্য হয়। ভারত এই আক্রমণে ব্যর্থ হলেও তারা বুঝে গিয়েছিল সফল হতে হলে কি করতে হবে। তারা ১২০টা হেভি আর্টিলারি দিয়ে প্রায় ১০,০০০ শেল কামানের গোলা ছোড়ে তোলোলিং পোস্টে। ১০,০০০ শেল মানে প্রায় ৫০,০০০ কেজি TNT, যা দিয়ে পুরো দিল্লি উড়িয়ে দেওয়া সম্ভব। তীব্র আর্টিলারি ফায়ারিংয়ে তোলোলিং পোস্টে থাকা পাকিস্তানি সৈন্যরা একদমই কাবু হয়ে গিয়েছিল। এ সুযোগে ভারত সেনাবাহিনীর ১৮ গ্রেনেডিয়ার আর ২ রাজপুতনা ইউনিট সম্মুখ আক্রমণ চালায়। তারা তিন দিক থেকে পোস্টটিতে আক্রমণ করে। তবে পাকিস্তানি সৈন্যরাও হাল ছাড়েনি। কয়েক ঘন্টা গোলাগুলির পর ১৩ জুন মধ্যরাতের কিছুক্ষণ আগে পাকিস্তানি সৈন্যরা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তোলোলিং পোস্ট হাতছাড়া হয়ে যাওয়ার পরে পাকিস্তানের সৈন্যদের মনোবল আস্তে আস্তে ভেঙে যাওয়া শুরু করে। জুন মাসের মধ্যে তারা প্রায় সব দখলকৃত পোস্ট থেকে পিছু হটে। সবশেষে ৮ জুলাই বিখ্যাত টাইগার হিলের লড়াইয়ে পাকিস্তানি বাহিনীর পরাজয়ের মাধ্যমে শেষ হয় ৯৯-এর কার্গিল যুদ্ধ। ১৯৪৭ সালে পাকিস্তান জন্মের পর থেকে ভারত পাকিস্তান চারটি বড় যুদ্ধ হয়েছে। তবে ১৯৬৫ সালের দ্বিতীয় কাশ্মীর যুদ্ধ ব্যতীত আর কোনো যুদ্ধেই পাকিস্তান খুব বেশি সুবিধা করতে পারেনি। ৯৯-এর কার্গিল যুদ্ধে তো লজ্জাজনকভাবে পরাজয় বরণ করতে হয়েছে। অন্যদিকে ১৯৪৭ সালে জন্মের সময় ভারত আর পাকিস্তান প্রায় একই রকম অবস্থানে থাকলেও বর্তমানে প্রযুক্তি, শিক্ষা, অর্থনীতি ও সামরিক ক্ষেত্রে পাকিস্তানকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছে ভারত। ভারতকে এখন গণ্য করা হচ্ছে বৈশ্বিক পরাশক্তি দেশ হিসেবে। অন্যদিকে পাকিস্তান এখনও উন্নয়নশীল দেশের কাতারেই আছে। এমনকি পাকিস্তানের ২৪ বছর পর জন্ম হওয়া বাংলাদেশও অর্থনীতিতে পাকিস্তানকে অনেকটা পিছনে ফেলে দিয়েছে। কিন্তু পাকিস্তান কেন সব দিক থেকে পিছিয়ে? ভৌগোলিক অবস্থানই কি প্রধান কারণ, নাকি আরও কোনো কারণ আছে? আজকের পর্বে আমরা এ প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। দেখতে থাকুন শেষ পর্যন্ত। পাকিস্তানের উত্তর দিকে যদি তাকাই তাহলে একটি সুদীর্ঘ নদীর দেখা পাব, যা ভারত থেকে উৎপন্ন হয়ে গিলগিট বালতিস্তান দিয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। তারপর পুরো পাকিস্তানের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সবশেষে করাচি হয়ে আরব সাগরে পড়েছে। এই নদীটাই হলো বিখ্যাত সিন্ধু নদ, যা পাকিস্তানের পানির প্রধান উৎস। আর এই উৎসতেই বাঁধ নির্মাণ করে পানির প্রবাহ বাধাগ্রস্ত করেছে ভারত। লাদাখের আলচি গ্রামে তৈরি করা বাঁধটি ভারত জলবিদ্যুৎ তৈরিতে ব্যবহার করে। শুধু সিন্ধু নদেরই উৎপত্তি ভারতে নয়, পাকিস্তানের উত্তর থেকে আরেকটু নিচের দিকে আসলে বড় বড় দুটি নদী দেখতে পাওয়া যায়, চেনাব আর ঝেলাম। ঝেলামের উৎপত্তি ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে, আর চেনাবের উৎপত্তি হিমাচল প্রদেশে।
এছাড়া পাকিস্তানের বড় তিনটি নদী হল রবি, সুটলেজ, বিপাশা। এই নদীগুলোর উৎপত্তিও ভারতে। ভারত চাইলেই এই নদীগুলো আটকে দিয়ে পাকিস্তানকে বেকায়দায় ফেলে দিতে পারে। তাই সিন্ধু সহ এই নদীগুলোর পানির ন্যায্য হিস্যা আদায়ের জন্য ১৯৬০ সালে পাকিস্তান বিশ্বব্যাংকের শরণাপন্ন হয় এবং বিশ্বব্যাংকের উদ্যোগে ভারত পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত হয় ঐতিহাসিক সিন্ধু পানি বন্টন চুক্তি। এই চুক্তি অনুযায়ী সিন্ধু, চেনাব আর ঝেলাম এই তিনটি নদী পাকিস্তান নিয়ন্ত্রণ করবে, আর ভারত নিয়ন্ত্রণ করে রবি, সুটলেজ আর বিপাশা নদী। পানির শতকরা ৮০ ভাগ পাবে পাকিস্তান, ২০ ভাগ পাবে ভারত। তবে যে কোনো সমস্যায় মধ্যস্থতা করবে বিশ্বব্যাংক। চুক্তির মাধ্যমে এ সমস্যার সমাধান হলেও ভারত পাকিস্তান যে কোনো উত্তেজনায় ভারত বরাবরই পানি আটকে দেওয়ার হুমকি দিয়ে আসছে পাকিস্তানকে। সম্প্রতি ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাঁওয়ে আততায়ীদের হামলায় ২৬ জন ভারতীয় নিহত হলে ভারত সিন্ধু পানি চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দেয়। এই ইস্যুতে দুই দেশের মধ্যে প্রায় যুদ্ধ লেগে যাওয়ার অবস্থা হলেও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় শেষমেশ তা হয়নি। তবে নদী পাকিস্তানের একমাত্র সমস্যা না। পশ্চিমের দুই প্রতিবেশী ইরান আর আফগানিস্তানের সাথে বিভিন্ন ঝামেলা তো লেগেই আছে। ইরানের সাথে অনেকবারই সীমান্ত নিয়ে সংঘাত হয়েছে পাকিস্তানের, যার মধ্যে সর্বশেষ সংঘর্ষ হয়েছে ২০২৪ সালের ১৬ই জানুয়ারি। জায়েশ উল আদিল নামের একটি ইরান বিরোধী সশস্ত্র গ্রুপ পাকিস্তানে লুকিয়ে আছে, এই অভিযোগে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। পাকিস্তানও এর পাল্টা জবাব দেয় অপারেশন মার্গ বার সমাচার চালিয়ে। পশ্চিমের আরেক দেশ আফগানিস্তানের সাথেও পাকিস্তানের রেষারেষি লেগেই আছে। ব্রিটিশরা উপমহাদেশ ছেড়ে যাওয়ার আগে আফগানিস্তান আর পাকিস্তানের মধ্যে সীমানা হিসেবে ডুরান্ড লাইন এঁকে দিয়ে গেছে, কিন্তু আফগানিস্তান ডুরান্ড লাইনকে স্বীকার করে না। তারা পাকিস্তানের পশ্চিমের খাইবার পাখতুনখাওয়া প্রদেশকে নিজেদের বলে দাবি করে। এই ইস্যুতে ২০২৪ সালে দুই দেশের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষও হয়েছে। এবার তাকানো যাক পাকিস্তানের দক্ষিণে। পাকিস্তানের দক্ষিণে রয়েছে তাদের দেশের সবচেয়ে বড় সমুদ্রবন্দর করাচি সমুদ্রবন্দর। পাকিস্তানের বৈদেশিক আমদানি ও রপ্তানির সিংহভাগ এ বন্দর দিয়েই সম্পন্ন হয়। কিন্তু এত গুরুত্বপূর্ণ এই বন্দরের অবস্থান ভারত সীমান্তের খুবই কাছে। ভারত চাইলেই নেভাল ব্লকেড দিয়ে সম্পূর্ণ আরব সাগর থেকে করাচিকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এই ভয়ে পাকিস্তান নৌবাহিনী করাচি সমুদ্র সীমায় সবসময় কড়া নজরদারি রাখে। এছাড়াও পাকিস্তানের আরও কিছু সমস্যা আছে যেগুলোর জন্য একান্তই জিওগ্রাফি দায়ী। পাকিস্তানের মোট জনসংখ্যা প্রায় ২৫ কোটি, কিন্তু তাদের দেশের মোট কৃষি জমি সর্বোচ্চ ১০ কোটি মানুষের খাদ্য চাহিদা পূরণ করতে পারে। দেশের বেশিরভাগ জমি খরা আর পানি স্বল্পতায় অনুর্বর। পাকিস্তানের উত্তরে আছে হিন্দুকুশ আর কারাকোরাম পর্বত, পূর্বে আছে থর মরুভূমি, পশ্চিমে খারান মরুভূমি। এসব পাহাড় আর মরুভূমির কারণে এসব জায়গায় পানির সরবরাহ একদমই কম। এ কারণে কৃষিকাজও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এসব এলাকায়। তো সবশেষে এটা বলাই যায়, পাকিস্তানের পিছিয়ে থাকার অন্যতম একটি কারণ তাদের ভূগোল। এ বিষয়ে আপনি কি মনে করেন তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।